Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত। অদ্য আট পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব এহতেশামুল হক। সভায় জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ জনাব মোহাম্মদ উবাইদুর রহমান সহ সকল সার্কেল অফিসার, সকল থানার অফিসার ইনচার্জগণ, ডিআইও এক, ওসি ডিবি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় জেলার অপরাধ নিয়ন্ত্রণে ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সভার সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার মহোদয় বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন ও জেলা পুলিশের সকলকে তাদের নিজেদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ প্রদান করেন এবং বিভিন্ন ক্যাটাগরিতে কৃতিত্বপূর্ণ কাজের জন্য বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যদেরকে পুরস্কৃত করেন।